ভালো তা না, আওয়ামী লীগ যে ভালো হয়ে গেল তা না।
পান্নাপা, পান্নাপা একটা বিষয়, পান্নাপা, আপনার দীর্ঘ রাজনীতি জীবন, আপনি দীর্ঘদিন যাবত রাজনীতি করছেন।
হ্যাঁ, হুম,
আমরা যেটা দেখলাম ফজলুর রহমান, বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমান বাসার সামনে যেভাবে অশ্লীল ভাষায় গালিগালাজ, ইভেন কি মেয়েরাও করছে, এটা কি বাংলাদেশের এই সংস্কৃতি রাজনীতি আজ মানে দীর্ঘদিন আপনি রাজনীতি করেছেন, এই সংস্কৃতি আর কখনো দেখেছেন? বা এই সংস্কৃতি উৎপাদন করা হচ্ছে, এই সংস্কৃতির পিছনে অন্য কারোর হাত রয়েছে কিনা, এ বিষয়ে কি বলবেন?
না না, এগুলি তো শুরু করছে প্রফেসর ইউনূসের সরকার, আর তার হলো নিয়োগকর্তা প্রফেসর ইউনূসের এই ছাত্র এনসিপি। তো এরাই তো এই মবটা প্রথম থেকে সৃষ্টি করছে এবং এখনো করছে। এবং বিভিন্ন জায়গায় এই যে এত ধর্ষণ হচ্ছে, বিভিন্ন জায়গায় এত অত্যাচার হচ্ছে, নারী নির্যাতন হচ্ছে, এখন কিন্তু নিউজে আসে না। কেন আসে না? প্রফেসর ইউনূস সরকার, এনসিপি সরকার নিষেধ করে দিয়েছে যে এইসব নিউজ দেওয়া যাবে না। এখন যখন যে সরকার আসে, চ্যানেলগুলি দেখি তাদের মতো হয়ে যায়, তাদের কোনো মানে স্বাধীনতা থাকে না। এইটা একটা খারাপ দিক। আর এই ইউনূস সরকার এতটা খারাপ যে এরা দেশত্ব বোধ তো নাই, গণতন্ত্র কি বুঝে না, এই এক ধরনের খাইতে আসছে। এই হলো প্রতিশোধ পরায়ণ এর চেয়েও খারাপ, মানে খায় দায় আর নষ্ট করি। ওরা গণতন্ত্র বলতে কিছুই বুঝে না, রাজনীতি বলতেও কিছু বুঝে না। এনসিপি জীবনে রাজনীতি করেনি, দেড় মাসের সংগ্রামে তারা বলে তারাই ভ্যানগার্ড এই আন্দোলনের, তারাই সব। আপনারা দেখেছেন এই পনেরো ষোলো বছর যে বিএনপি যেভাবে আওয়ামী লীগের বিরুদ্ধে আন্দোলন করলো এবং এই যে এত নির্যাতন সহ্য করে থাকলো এবং এদেশের আপামর জনগণকে এক জায়গায় নিয়ে মানে মানে ইস্পাত কঠিন ঐক্য গড়ে তুললো এবং জনগণকে অগ্নিমুখ করে রাখলো এবং জনগণ একটা মানে ঝাঁপিয়ে পড়ার একটা জায়গা পাচ্ছিল না। যখন কিছু ছাত্র আন্দোলন করলো, এখানে ছাত্র বলতে কিন্তু বিএনপি বলেন, সব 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 দলের ছাত্রদেরকে আমি বোঝাচ্ছি, করলো এবং আমরা বিভিন্ন দলও ছিলাম এবং তাদের মদত দিয়েছি আমরা যে এই সরকার পড়ে যাক, ফ্যাসিস্ট সরকার এভাবে ভোট না দিয়ে চলতে পারে না। তো আপনারা দেখেন যে তারাই এখন বলে বিএনপি নাকি কিছু করে না। দেড় মাস তারা রাজনীতিও জীবনে করেনি, ইন্টারমিডিয়েট পাস, কেউ অনার্স পড়তেছিল, কেউ ভর্তি হয়েছিল, তারা এক একজন উপদেষ্টা, তিন মন্ত্রণালয়ের হলো তারা উপদেষ্টা। তাহলে এই এই আসিফ ভুইয়া সজীব যদি তিন মন্ত্রণালয়ের উপদেষ্টা হয়, সে তো ওয়েস্ট ইন্ডিজে নাস্তা করবে, রক্ত গরম, তার কত পয়সা, আরে বাবা, তাদের বডি ল্যাঙ্গুয়েজ, সে তো একটা জায়গায় দেখছেন যে পিস্তল নিয়ে চাঁদাবাজিও করে। তাদের উপদেষ্টা মন্ত্রণালয়ের এত উপদেষ্টারা এই মন্ত্রণালয়গুলি টাকা খেয়ে মানে কুল পাচ্ছে না, শত শত কোটি খেয়ে আবার চাঁদাবাজিও করছে এবং তার দল সহ করছে, মানে এনসিপি, এবং মদত দিচ্ছে, রাতের অন্ধকারে তাদের সাথে বসে কথা বলে, কাজ করে। আর তারা দেশের কি উন্নয়ন ঘটাতে আসছে? আজকে ইউনূস সরকারকে আমরা যে ভেবেছিলাম যে এসেই ভোট দিবে এবং এই দেশকে সংস্কার করবে কিছুটা, উনি কি কোনো সংস্কার আসলে করতে পেরেছেন? উনি তো কোনো সংস্কার করতে পারেন নাই। তা আমরা মনে করি যে এটার জন্য দায়ী ইউনূস সরকার এবং এনসিপি, এদেরকে আসলে শেখ হাসিনার মতোই তাড়াতে হবে। আমি বুঝলাম না, যখন আহ, আমরা উম, আমাদেরকে আজে বাজে কথা বলে এই জামাত, তারপরে এই, এই এনসিপির নেতারা, এই দুই দিনের দুধের বাচ্চারা এত আজে বাজে কথা বলে, তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন যায় না, এ সরকারও যায় না, কিছু যায় না। আবার আমাদের ফজলুর রহমান যখন একটু কথা বলে যে একটা কালো হাত ছিল ওখানে, তা একাংশ তো কালো হাত ছিলই, ওরা তো আসলে আওয়ামী লীগের মধ্যেই ঘাপটি মেরেছিল, এখন বের করে বের হয়ে তো তারাই আবার ভোট করতেছে। চিন্তা করেন কতটা মুনাফেক। তো উনি কি মিথ্যা বলেছেন নাকি? উনি তো সত্যি কথাই বলেছেন, কালো হাত তো ছিলই। নাহলে এখন যে ডাকসু নির্বাচন করে কেন, ডাকসু নির্বাচন করতে যায় কেন, এখন সবকিছু নির্বাচন করতে যায় কেন? নাহলে আওয়ামী লীগকে যে আমরা তাড়ালাম, তাহলে আওয়ামী লীগ তো নাই এখানে, এখন এনসিপির আর হলো জামাত শিবির হয়ে তারা এই কাজটা করছে, কিন্তু এইটা একটা মুখোশধারী দল। তো আমি বলি যে এই এনসিপি জামাত শিবিরকে আমাদের বয়কট করা উচিত এবং এই জনগণকে এ ব্যাপারে সচেতন করে গড়ে তোলা উচিত। তারপরে একটা দুঃখজনক ঘটনা, আমাকে মানিক ভাইকে দেখেও খুব দুঃখ লাগে যে যদি আমাদের মানে গত সরকার যদি এই ফ্যাসিস্ট সরকার ফ্যাসিস্ট না হয়ে, স্বৈরাচার না হয়ে যদি গণতান্ত্রিক উপায়ে শুধু পাঁচটা বছর পর পর ভোট দিত, আজকে কি সাহস ছিল জামাতের এত বাড়াবাড়ি করার? যতদিন এই দেশে ভোট হবে না ততদিন জামাত রাজত্ব করে যাবে, এবং রাজ যতদিন ভোট হবে না, গণতান্ত্রিক সরকার আসবে না, ততদিনই এই এনসিপির বাহাদুরি দেখবেন। আজ আসুক না, ভোটে নির্বাচিত হয়ে আসুক, কোথায় জামাত আর কোথায় এনসিপি? এনসিপি তো খুঁজেই পাওয়া যাবে না, জামাত তো ওই দুই তিনটা সিট, ততদিনে মানুষ আরো ইয়ে হয়ে যাচ্ছে, সচেতন হয়ে যাচ্ছে। ইনশাআল্লাহ জামাতকে এই দেশ থেকে তাড়াবে। এর জন্য আওয়ামী লীগকে ভালো হয়ে কাজ করতে হবে। আওয়ামী লীগ এখন বুঝতেছে যে তাদের এক অংশ কতটা ছাত্র শিবিরের মধ্যে লুকায়িত ছিল, ছাত্র শিবির হয়ে তাদের দলে।
কিন্তু এখন তারা বোধোদয় হওয়া উচিত তাদের। কিন্তু তারা দেশের প্রতি যে প্রতিহিংসা পরায়ণ হয়ে হাসিনা যেরকম বলছে যে এখানে নির্বাচন হওয়া যাবে না, অগণতান্ত্রিক থাকুক বা প্রতিহিংসা পরায়ণ, এই মনোভাবটা ওনাকে ছাড়তে হবে। অনেকে তো বলে টুডে এন্ড টুমোরো আসবে আওয়ামী লীগ, তা আসবে, দেশটা তো আমাদের সবার, তাই না? উনি প্রতিহিংসা পরায়ণ হয়ে গেলে তো এই দেশটা গৃহযুদ্ধ হবে, আফগানিস্তানের মতো হবে, ইরান ইরাকের মতো হবে, বা আপনি সেই সেই কোথায় ইয়ে ফিলিস্তিনিদের মতো হয়ে যাবে, অন্য দেশগুলি সুযোগ নিচ্ছে আমাদের। তা এইটা কিন্তু ভাবতে হবে। আজকে এই সরকার, ইউনূস সরকার অন্য দেশকে সুযোগ দেওয়ার জন্য আর নিজের পকেট ভরার জন্য আর বিদেশে টাকা পাচার করার জন্য আসছে।
জি
উনি কোনো দেশপ্রেম নাই, উনি বুঝেও না। ওনার যে ভালো লেবাস ছিল, মানুষ ভালো মনে করতো, সেইটাতে গুড়ে বালি মানুষ এখন থুতু মারে এখন সবাই। আর আমি একটা জিনিস বুঝে পেলাম না, এই মব সৃষ্টি কাউকে একটা মুক্তিযোদ্ধাকে এভাবে জুতা মারতে পারে?
জি আপা ধন্যবাদ।
এ এরা হতে পারবে? এরা তো আসলে অখাদ্য, এরা তো নোংরা কীট সমাজের। যারা মারলো তারা কি? তাদের কোনো ব্যক্তিত্ব আছে? তাদের কোনো পরিচয় আছে? টোকাইয়ের চেয়েও অধম। এগুলি তো ব্রাশ ফায়ার করে মেরে ফেলা উচিত। এইসব এইসব লোকের জন্ম না থাকলে এই দেশটা অনেক ভালো হতো, ভদ্র হতো। এগুলি তো দুঃখজনক। ফজলুর রহমান একজন, ভাবতে হবে, একজন মুক্তিযোদ্ধা। এই মুক্তিযোদ্ধা, এই একাত্তরের মুক্তিযোদ্ধা যারা এখন থেকে শত শত হাজার বছর বাঁচবে, তাদের হওয়ার আর সুযোগ নাই। তা উনি যেমন একটা মুক্তিযোদ্ধা এবং সবার শ্রদ্ধেয় ব্যক্তি, এমন কোনো কোনো কথা বলাই যায়, এক হাজার কথার মধ্যে উনি তো বলেছেন একটা স্লিপ অফ টাং হতে পারে। তো একটা দিকে গেছে, কালো হাত যে নাই তাও তো বলা যাবে না, তা আংশিক কালো হাত তো ছিলই। এরা আওয়ামী লীগের সাথে দেখেন কতটা মোনাফেক, আওয়ামী লীগের সাথে মিশে এই ছাত্র শিবির কি করছে, ছাত্র শিবির আওয়ামী লীগ করছে, যেটা আওয়ামী লীগ বুঝে নাই। এখন তারা এখন বর্তমানে দেখছেন কোথায় দাঁড়াইছে, এই যে ঢাকা ইউনিভার্সিটি যে ইলেকশন হচ্ছে।